ইউক্রেন ইসরায়েল এবং তাইওয়ানকে পঁচানব্বই বিলিয়ন ডলারের সামরিক সহায়তার প্যাকেজ অনুমোদনের সমালোচনা করেছে রাশিয়া মার্কিন ওই সামরিক সহায়তায় বিশ্বব্যাপী সংকট আরও ঘনীভূত করবে বলে মন্তব্য করেছে মস্কো রোববার রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জ্যাখারোবা বলেছেন ইউক্রেন ইসরায়েল এবং তাইওয়ানের জন্য পঁচানব্বই বিলিয়ন ডলারের মার্কিন সহায়তা প্যাকেজের অনুমোদন সারা বিশ্বের সংকটকে আরও গভীরতর করবে তিনি বলেছেন কিয়েভ সরকারকে সামরিক সহায়তায় সন্ত্রাসী কার্যকলাপের সরাসরি পৃষ্ঠপোষকতা তাইওয়ানকে দেওয়ার মানে হল চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আর ইসরায়েলকে দেওয়ার মানে হল সরাসরি উস্কানির পথে হাঁটা আর এই সহায়তার কারণে উত্তেজনায় নজিরবিহীন হারে বৃদ্ধি পাবে এর আগে ইউক্রেন ইসরায়েল এবং তাইওয়ানকে সামরিক সহায়তা দিতে বহুল আলোচিত বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের অনুমোদন দেয় হাউস রিপাবলিকান আইন প্রণেতারা এই প্যাকেজের বিরোধিতা করলেও বড় ধরনের দ্বিদলীয় সমর্থন পেয়েই বিলগুলো পাশ হয়েছে শনিবার রাতে হাউজে এসব বিলের উপর ভোটাভুটি অনুষ্ঠিত হয় ভোটাভুটিতে তিনশো এগারো একশো বারো ভোটের বিপুল বিল দুটি পাশ হয়েছে এতে করে একশো একজন রিপাবলিকান আইন প্রণেতা ভোট দিলেন এবং একশো জন এর বিপক্ষে ভোট দিয়েছেন সহায়তা বিলে ইউক্রেনের জন্য ষাট দশমিক আট চার বিলিয়ন ইসরায়েলের জন্য ২৬ বিলিয়ন এবং তাইওয়ান ইন্দো প্যাসিফিকের জন্যে আট দশমিক এক দুই বিলিয়ন ডলার রাখা হয়েছে কংগ্রেসের সহায়তা বিল পাশ হওয়ার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে বলেছেন মার্কিন আইন প্রণেতারা ইতিহাসকে সঠিক পথে রাখতে Gri ten.